আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নেবানল প্লাস স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর Neomycin plus bacitracin zinc plus polymyxin B sulphate গ্রুপের একটি কার্যকরী অয়েন্টমেন্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। টেন গ্রাম টিউবের মূল্য তিরিশ টাকা। নির্দেশনা: এই অয়েন্টমেন্ট ক্ষত, পোড়া অথবা ত্বকের গ্রাফটিং এর সংক্রমণে ব্যবহৃত হয়। ত্বকের বিভিন্ন রোগ যেমন furuncles, carbuncles, pyoderma, sycosis barbae, impetigo, ব্রণের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। এছাড়া স্কেবিস, পেডিকিউলোসিস, টিনিয়া পেডিস এবং কন্ট্রাক্ট ও অ্যালার্জিক ডার্মাটাইটিসেও এই অয়েন্টমেন্ট ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা ও ব্যবহার বিধি: বয়স্ক, আক্রান্ত স্থানে পরিষ্কার পর এই অয়েন্টমেন্ট পাতলা প্রলেপ দিয়ে এক থেকে তিনবার দিতে হবে এবং সংক্রমণ নিয়ন্ত্রণে আসা ও ক্ষত সম্পূর্ণ পূরণ হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.